আসসালামু আলাইকুম। আমার যে বিচারপতি মানিক সাহেবের অবস্থা দেখে খুবই দুঃখ লাগে। বয়স্ক মানুষ, শেষ বয়সে আইসা পাপের প্রায়শ্চিত্ত করা লাগে, নতুবা ওনার মতো একজন সিনিয়র বিচারপতি মানুষের রায় এখন জুনিয়র বিচারকের সামনে কাঠগড়ায় দাঁড়ানো, ওনারা ওনারা দিকে কি রায় দিবে? আর যে জিনিসটা নিয়ে সারাটা জীবন খেলামেলা করলেন, ওই জিনিসটাই ওই কোর্টেই ওনার বিচার হইল। আহ, খুব দুঃখ লাগে। তো মূল কথা হইল, আসলে আমাদের সরকারি যে সকল কর্মকর্তা কর্মচারী বা আমলা, তারা একেবারে কট্টর কোনো দলীয় বা দলীয় মনোভাব না নেওয়াটাই ভালো। কারণ আজকে যেই গভর্নমেন্ট যাক না কেন, সরকারি কর্মচারী অথবা গণকর্মচারী এরা তো থাকবেই। তো এখানে খুব দলীয়ভাবে আপনি খুব কট্টরপন্থী আওয়ামী লীগ হোক আর বিএনপি হোক বা যে কোনো দলই হোক, এই দলের কারো তাবেদারি করাটা মনে উচিত নয়। আপনি স্বতন্ত্র থাকেন। আর বিশেষ করে বিচার আদালতের ক্ষেত্রে আপনি ন্যায় বিচারক না হইলে তো আপনার কাছ থেকে মানুষ ভালো কিছু আশা করবে না। এমনও হইতে পারে যে আপনার এক একটা রায় এক একটা মানুষের, একটা ফ্যামিলির, একটা পুরো জাতি ধ্বংস হয়ে যেতে পারে। তো আমরা সবাই আমাদের নির্দলীয়ভাবে যারা এই প্রশাসনিক দায়িত্ব থাকে, নির্দলীয়ভাবে তার দায় দায়িত্ব পালন করা উচিত। ওকে।